শান্তিপূর্ণভাবে vote মিটলেও vote গণনার আগেই নতুন করে অশান্তি ছড়াচ্ছে ভাটপাড়ায়। ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি উমাশঙ্কর সিং এর বাসভবনের সামনে বোমা ছুড়ল দুষ্কৃতীরা। জানা গেছে, ভাটপাড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আটচালা বাগান রোড এলাকায় গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা বোমা ছুড়ে পালিয়ে যায়। জানিয়ে ভাটপাড়া টাউন তৃণমূল সভাপতি দেবজ্যোতি ঘোষ বলেন, বোমাবাজির সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, পুলিশ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে, অপপ্রচার করছে বিজেপি।
বোম
বিজেপি নেতার বাড়ির সামনে রাস্তায় বোম পড়েছে। এর সঙ্গে দীর্ঘ দূরত্বে কোনোভাবে রাজনীতির কোনো সম্পর্ক চেষ্টা করেও খুঁজে পাবেন না। বোম পড়েছে, অবশ্যই প্রশাসন দেখবে, এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই।
কেন? তারা বলছে তো তৃণমূলের দুষ্কৃতীরা বোম ছুড়েছে, আমরা বিজেপি বিজেপি vote পেয়েছে বলে, এখান থেকে বেশি বিজেপি vote পেয়েছে বলে সেই জন্য বোম ছুড়েছে।
ভোটের রেজাল্ট বেরো বেরোলো না আর বিজেপি বেশি vote পেয়েছে। ভোটের রেজাল্ট বেরোয়নি তো, ভোটের রেজাল্টের পরেই কথাটা বলতে পারবেন কে বেশি vote পেয়েছে। আরে ভোটের রেজাল্টটা বেরোক।
যারা বোম মেরেছে তারা তৃণমূলের দুষ্কৃতী বলে দাবি করেছে।
দুষ্কৃতী আমি মনে করি যেহেতু দুষ্কৃতীদের কোনো রাজনৈতিক দল হয় না। দুষ্কৃতী দুষ্কৃতী, আমরা নালে বলতে পারতাম যে অবিলম্বে প্রশাসন গ্রেপ্তার করুক, কঠোর পদক্ষেপ নিক। আমরা আমাদের সঙ্গে দূর দূরান্তে দুষ্কৃতীদের সাথে কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
সেন্ট্রাল ফোর্স রয়েছে, পুলিশ রয়েছে, তা সত্ত্বেও কী করে বোম পড়ছে?
হ্যাঁ, ঠিকই বল, সেন্ট্রাল ফোর্স আছে election কমিশনের আন্ডারে, election কমিশনের আন্ডারে প্রশাসন।
থানা সামনে থানা,
election কমিশনকে জিজ্ঞেস করুন, election কমিশন ব্যস্ত কী করে ভারতীয় জনতা পার্টিকে কটা আসন বেশি দিতে পারবে, সেই জন্য প্রশাসনের দিকে election কমিশন নজর দিতে পারছে না তো।
দু হাত দূরে থানা, থানার সামনে কী করে বোম পড়ে?
হ্যাঁ, election কমিশনকে বলুন, থানার পুলিশ টুলিশ দিয়ে এখন সিআরপিএফ দিয়ে vote করাবার চেষ্টা করছে, লোকালে ল অ্যান্ড অর্ডার দেখতে পারছে না, election কমিশনের ব্যর্থতা।
দীর্ঘ এত ঘন্টা হয়ে গেল, এখনো দুষ্কৃতী গ্রেপ্তার হলো না, তাহলে পুলিশের ব্যর্থতা কি?
সিসিটিভি।
বললাম তো, প্রশাসন এখন election কমিশনের আন্ডারে আছে। আমরা দাবি করছি অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বোমই বা কেন পড়বে, তাদের গ্রেপ্তার করুক।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.